আসসালামু আলাইকুম, আমি প্রফেসর ডাক্তার মোহাম্মদ রকিবুল ইসলাম, সভাপতি বাংলাদেশ অর্থোডন্টিক সোসাইটি, সহসভাপতি বাংলাদেশ ডেন্টাল সোসাইটি। আজকে কথা বলতে চাই কনজারভেটিভ অ্যান্ড এন্ডোডন্টিক্স নিয়ে। ডেন্টাল সায়েন্সের যে কয়টি শাখা রয়েছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ শাখা হচ্ছে কনজারভেটিভ ডেন্টিস্ট্রি অ্যান্ড এন্ডোডন্টিক্স। এই সাবজেক্টটি মূলত দন্ত সংরক্ষণ নিয়ে কাজ করে। আমরা যারা ডেইলি প্র্যাকটিস করি তাদের এই এই প্র্যাকটিসের যে রুগীগুলো আমরা অ্যাটেন্ড করি তার মধ্যে আশি থেকে পঁচাশি শতাংশ রুগী হচ্ছে কনজারভেটিভ ডেন্টিস্ট্রির এবং এন্ডোডন্টিক্সের রুগী। কনজারভেটিভ এবং এন্ডোডন্টিক্স বিষয়টি কি? আমরা আধুনিক দন্ত চিকিৎসায় আমরা দাঁত না ফেলে দিয়ে দাঁতটাকে সংরক্ষণের ব্যাপারে সর্বোচ্চ চেষ্টা করে থাকি। দন্ত সংরক্ষণের যে সাবজেক্টটি সেটাই হচ্ছে conservative conservative dentistry and endodontics. Conservative dentistry হচ্ছে দন্ত সংরক্ষণ এবং এন্ডোডন্টিক্স শব্দের অর্থ হচ্ছে দাঁতের ভিতরে যে মজ্জা থাকে সে মজ্জার সংক্রান্ত যে চিকিৎসা সেটি হচ্ছে এন্ডোডন্টিক্স চিকিৎসা। তো আমরা যারা রেগুলার প্র্যাকটিস করি তারা প্রতি আমরা প্রতিদিনই এই ধরনের রোগীকে ডিল করি যারা দাঁতের ব্যথা নিয়ে আসে। সেটা হতে পারে দাঁতের ক্যাভিটি, হতে পারে সেন্সিটিভিটি বা হতে পারে দাঁতের তীব্র ব্যথা। সবগুলো পর্যায়েই আমরা এন্ডোডন্টিকের চিকিৎসা দিয়ে রোগীকে সুস্থ করে তুলি। আমরা যে রোগীগুলোকে ডিল করি তার মধ্যে একটা মেজর অ্যামাউন্ট এর পেশেন্টই আসে হচ্ছে দাঁতের সংবেদনশীলতা নিয়ে, যে দাঁতের শিরশির করা। তাতে প্রাথমিক অবস্থায় যে ক্ষয়টা তৈরি হয় সেখান থেকে ক্ষয় যত বাড়তে থাকে সেন্সিটিভিটি তত বাড়তে থাকে এবং সেন্সিটিভিটি যতক্ষণ থাকে ততক্ষণ পর্যন্ত আমরা ফিলিং করে দাঁতটাকে সংরক্ষণ করতে পারি, যেটাকে বলা হয় অপারেটিভ ডেন্টিস্ট্রি, যেটা কনজারভেটিভ ডেন্টিস্ট্রি একটি পার্ট। আর আরেকটি পার্ট হচ্ছে এন্ডোডন্টিক্স, সেটা হচ্ছে দাঁতের মজ্জা সংক্রান্ত যে চিকিৎসা। আমাদের দেশে অধিকাংশ রোগী দাঁতের ব্যাপারে সচেতন থাকে না, তারা যখন দাঁতের ক্যাভিটিটা খুব অ্যাডভান্স পর্যায়ে যায় তখনই আমাদের কাছে তারা আসে। তখন আমরা দেখি যে দাঁতের ক্যাভিটিটা দাঁতের কয়েকটা লেয়ার ভেদ করে মজ্জা পর্যন্ত চলে যায়। তো ঠিক সেই সময় আমরা যে ট্রিটমেন্টটা সাজেস্ট করি সেটা হচ্ছে রুট ক্যানেল ট্রিটমেন্ট। রুট ক্যানেল ট্রিটমেন্টের মাধ্যমে দাঁতটাকে না ফেলে সেটাকে খুব সুন্দরভাবে মডিফিকেশনের মাধ্যমে দাঁতটাকে সংরক্ষণ করা যায়। তবে এক্ষেত্রে একটি জিনিস, যে রুট ক্যানেল চিকিৎসা পরে কিন্তু দাঁতটা দাঁতে কোনো ইনফেকশন থাকে না এবং দাঁতটাতে কোনো পেইন থাকে না বা দাঁতটা অনেকটা ভঙ্গুর হয়ে যায়। সেক্ষেত্রে এই দাঁতটাকে দীর্ঘমেয়াদী যাতে ভালো থাকে সেই জন্য আমরা দাঁতটা রুট ক্যানেল করার পর আমরা ক্রাউন বা ক্যাপ যেটাকে আমরা বলি সেটাকে সাজেস্ট করি। তো রুট ক্যানেল করার পর অবশ্যই ক্যাপ করে নিতে হবে, তাহলেই দাঁতটা দীর্ঘদিন ভালো যাবে। তো আমি আশা করব যে আপনারা দাঁতের ব্যাপারে সবাই যত্নশীল হবেন। ছয় মাস পর পর যারা বিডিএস ডিগ্রিধারী, যারা এন্ডোডন্টিক্স এবং কনজারভেটিভ ডেন্টিস্ট্রিতে উচ্চতর প্রশিক্ষণ প্রাপ্ত, তাদেরকে দেখান এবং এন্ডোডন্টিক্সের চিকিৎসা নিন। দাঁত সুন্দর থাকলে আপনাদের ব্যক্তিত্ব প্রকাশের অনেক বেশি সুবিধা হয়ে থাকে। আমি একটা কথা বলে থাকি যে সুস্থ স্বাদ দাঁত, সুস্থ দাঁত এবং সুন্দর হাসি ব্যক্তিত্ব প্রকাশের অন্যতম অনুষঙ্গ। তো আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের দাঁতকে সুন্দর, দাঁত সুন্দর রাখুন, আপনার হাসিকে সুন্দর করুন, আপনার ডেন্টিস্টের পরামর্শ নিন। ধন্যবাদ।